জবানটা খুলে দিয়ে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া
আল্লাহু আকবার।
কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে আল্লাহ তাআলা কার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বলেন, আমি অনর্থক তোমাদেরকে সৃষ্টি করি নাই, তোমরা কি মনে করছো এমনি এমনি তোমাদেরকে বানিয়েছি? এ মানুষ, পৃথিবীর বুকে আমরা আমাদের নিজেদের অনেক কাজকর্ম করে থাকি, কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে, প্রত্যেকটা কাজের পিছনে একটা উদ্দেশ্য অবশ্যই আছে না নাই? তো আল্লাহ বলতেছে, মানুষ তুমি মনে করো না তোমাকে আমি অনর্থক সৃষ্টি করেছি, অবশ্যই অবশ্যই কারণ রয়েছে। আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি আমি মালিকের ইবাদতের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি যখন নবীজিকে ভালোবাসবেন তখন নবীজির পছন্দগুলো আপনার পছন্দ হবে। নবীজির যেগুলো পছন্দ, ওই পছন্দগুলো তখন আপনার পছন্দ হওয়া শুরু হয়ে যাবে। তখন বুঝবেন যে আমি নবীজিকে ভালোবাসতে পারছি। কথা বলুন ঠিক কিনা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কি আপনার আমার জীবনের থেকেও ভালোবাসতে হবে, কিন্তু এই মায়ার নবী, দয়ার নবী এই উম্মতকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? এই যুবক আমার, মুরব্বী বাবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমাকে কতটা ভালোবাসে এখন বুঝলি না রে যুবক। হযরত নূহ আলাইহিস সালাম তার কওম যখন তাকে বিভিন্ন ভাবে অপদস্থ করতে লাগলো, নির্যাতন করতে লাগলো, আল্লাহর দরবারে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহর দরবারে দোয়া করলেন নূহ আলাইহিস সালাম, ও দয়ার মালিক, এই কাফেররা কখনো আমার দাওয়াত গ্রহণ করবে না, আপনি মালিকের কখনোই স্বীকার করবে না, এরা নাফরমান, এরা কাফের, এদেরকে আপনি আযাব দিয়ে ধ্বংস করে দিন। এতদিন পর্যন্ত দেখলাম পিতারা আমাকে আঘাত করতো, আমি মনে করতাম সন্তানগুলো হয়তো আমার দাওয়াত গ্রহণ করবে, কিন্তু আজকে দেখতেছি পিতার সাথে সাথে সন্তানগুলো পর্যন্ত আমাকে আঘাত করতেছে। ও মালিক, আযাব দিয়ে সব ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। বিশাল লম্বা ইতিহাস, আমি সামান্যভাবে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করে নিলেন। বললেন বিশাল প্লাবন হবে, নৌকা বানাও, নৌকা নিয়ে তুমি চলে যাও, যারা ঈমান এনেছে, এবং জোড়ায় জোড়ায় পশু পাখি নিয়ে তুমি চলে যাও। নৌকায় উঠলেন, কিন্তু একটা বুড়ি মা ছিল, ওই বুড়ি মা ডাক দিয়ে বলেছিল, এ আল্লাহর পয়গম্বর নূহ, তোমাকে বলে দেই, আমি বৃদ্ধা মা, আমি ভালো হাঁটতে পারি না, আমি অসুস্থ মানুষ, কখন প্লাবন হবে জানি না, কিন্তু প্লাবনের আগে মনে করে আমাকে নিয়ে যেও। আল্লাহু আকবার। কিন্তু প্লাবন শুরু হয়ে গেল। নূহ আলাইহিস সালাম বুড়ি মায়ের কথা ভুলে গেলেন। প্লাবন যখন শেষ হয়ে গেল, নৌকা থেকে যখন সবাই নামলেন, হযরত নূহ আলাইহিস সালামের স্মরণ হয়ে গেল। বুড়ি মা আমাকে বলেছিল তাকে নেওয়ার জন্য কিন্তু আমি তো তাকে নিতে ভুলে গিয়েছিলাম। যাই দেখি অবশিষ্ট কিছু পাওয়া যায় কিনা। চলে গেল বুড়ি মায়ের বাড়ির নিকটে। বুড়ি মায়ের বাড়ির নিকটে যাওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাম দেখতেছেন চতুর্পাশে বড় বড় বিল্ডিং বাড়িগুলো সব ভেঙ্গে চুরে তছনছ হয়ে গেছে। ওই বৃদ্ধা মায়ের ভাঙ্গা চোরা কুঠির কানা যেভাবেই ছিল ওভাবেই রয়ে গেছে। নূহ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, চতুর্পাশে তো বড় বড় বিল্ডিং বাড়ি সব ভেঙে গেছে, কিন্তু বুড়ি মায়ের ঘরখানা ভাঙ্গা ঘর এটা যেভাবে ছিল সেভাবে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। নূহ আলাইহিস সালাম যখন দেখলেন আশ্চর্য হয়ে গেলেন। বাড়ির নিকটে যাওয়ার পর নূহ আলাইহিস সালাম খেয়াল করে দেখতেছেন বুড়ি মা ঘর ঝাড়ু দেয় আর মাওলার জিকির করে। নূহ আলাইহিস সালাম ডাক দিলেন, ও বৃদ্ধ মা, বাড়িতে আসেননি? ডাক দেওয়ার সাথে সাথে বাড়ি থেকে বৃদ্ধা মা ডাক দিয়ে বলতেছে, এই আল্লাহর পয়গম্বর নূহ, প্লাবনের সময় কি ঘনিয়ে এসেছে? আল্লাহু আকবার বলে। নূহ আলাইহিস সালাম আরো আশ্চর্য, প্লাবন তো সে হয়ে গেছে, দীর্ঘদিন পর আমি আসছি তাকে দেখার জন্য, কিন্তু আমি তো আশ্চর্য, প্লাবন তো হয়ে গেছে সে তো নিজে জানি না। সুবহানাল্লাহ বলেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে সিজদায় পড়ে গিয়েছেন। ডাক দিয়ে বলে, মালিক, কিরকম ঘটনা ঘটলো বুঝলাম না, তোমার কুদরত বোঝা বড় দায়, বুঝাইয়া দাও, আমি তো বুঝি না। মালিক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার পয়গম্বর নূহ, তুমি নবী হয়ে তুমি উম্মতের কথা বলতে পারো, কিন্তু আমি মালিক রব হয়ে আমি বান্দার কথা বলতে পারি না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজির আমার যুবক ভাইয়েরা, নূহ আলাইহিস সালাম তার উম্মতের কথা ভুলে গিয়েছিলেন, কিন্তু আপনার আমার নবী, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এত মহব্বত করেন আপনাকে আমাকে যে মেরাজ রজনীতে এত আনন্দের সময়, যে সময়টা মালিকের সাথে সরাসরি দিদার হচ্ছে, এই দিদারের সময় পর্যন্ত আপনার আমার মায়ের নবী আপনাকে আমাকে ভুলেন নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের বিশেষ আকর্ষণ আমাদের প্রাণপ্রিয় হুজুর হযরত মাওলানা এইচ.এম. জাইনাল আবেদিন হুজুর এসেছেন, তিনি আলোচনা করবেন। আমার আলোচনা আমি এখানে ইতি টানছি, আমার জন্য দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আর আমি যে কথাটা বললাম, এই কথাটার মূল কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা ভালোবাসতেন আপনাকে আমাকে, আর আপনি আমি সেই নবীজিকে কতটা ভালোবাসতে পেরেছি। সেই নবীজি আপনার আমার জন্য, এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত ঝরিয়েছেন, দান দান মোবারক ঝরিয়েছেন। অথচ আপনি আমি রক্ত ঝরানো তো দূরের কথা, ইসলামের জন্য খাচ্ছি আর ঘুমাচ্ছি, নামাজ নাই, কালাম নাই, ইসলামের কোন আহকাম মানার ক্ষেত্রে কোনো আগ্রহ নাই। বর্তমান সময়ে যুবক ভাইয়েরা, অনেক মুরব্বী বাবা এখানে আছেন।